আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। পুরান ঢাকায় একটা বর্বর ঘটনা ঘটে যাওয়ার পর বিএনপি একটা বিব্রতকর অবস্থায় পড়েছে এবং তাদের যে কঠোর অবস্থান, কঠোর হুঁশিয়ারি তারা দিয়েছে তাদের নেতাকর্মীদের। কারণ এই ঘটনার সঙ্গে বিএনপির একটি অঙ্গ সংগঠন যুবদলের সংশ্লিষ্টতা, মানে যুবদলের ভিতরে অভ্যন্তরীণ কোন্দলের বিষয়টি অনেকে সামনে আনছেন, অনেকে আবার বলছেন যে না, এটা সেরকম নয়, বরং ব্যবসায়িক দ্বন্দ্ব। যদিও যারা অভিযুক্ত এবং যিনি এই ঘটনার ভিকটিম হয়েছেন সবাই তারা যুবদলের কর্মী বলে গণমাধ্যমের খবরাখবর এসেছে। এখন এর প্রেক্ষাপটে কিছু ঘটনা আমরা খুব তড়িৎ দেখলাম। সেটি হচ্ছে যে বিএনপির বিরুদ্ধে, বিএনপির সর্বোচ্চ নেতার বিরুদ্ধে স্লোগান মুখর বিক্ষোভ মিছিল আমরা দেখলাম ক্যাম্পাসে ক্যাম্পাসে, এবং তাৎক্ষণিকভাবে এই মিছিল বা বিক্ষোভগুলো হয়েছে। আপনি আপনার রাজনৈতিক অপোনেন্টকে কোণঠাসা করার চেষ্টা করবেন, খুবই স্বাভাবিক, কিন্তু এই ঘটনায় বিএনপি বেশ একটু চাপেই পড়েছে এটা বলতে হবে, এবং তাদের জন্য বেশ ঝুঁকির জায়গাও তৈরি হয়েছে বলে মনে হয়। এই প্রেক্ষাপটে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না, কারণ এবং বিএনপি অন্যান্য নেতারাও এটা কাউন্টার করছেন এই যে তাদের বিরুদ্ধে তারা তাদের ভাষায় তারা বলছেন যে ষড়যন্ত্রের ইঙ্গিত তারা পাচ্ছেন এই পুরান ঢাকার ঘটনাটিকে কেন্দ্র করে। তবে বিএনপির পক্ষ থেকে এই ঘটনায় যে পদক্ষেপ নেওয়া হয়েছে এ পর্যন্ত সেটা যথেষ্ট প্রশংসনীয়, দ্রুত। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন যে আমরা কোনো খুনিকে প্রশ্রয় দেব না এবং খুনির বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না, মবের বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না, এই কথাগুলো তিনি স্পষ্ট করে বলেছেন। এবং দলের পক্ষ থেকে খুব দ্রুত, কোনো সময় নেওয়া হয়নি, যারা যারা অভিযুক্ত সবাইকে আজীবন বহিষ্কার করা হয়েছে। তো দল হিসেবে বিএনপির অবস্থানটা খুবই খুবই মানে প্রশংসনীয় বলতে হবে এবং ঠিকই আছে। কিন্তু এখন সমস্যা কোথায়? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে আমাদেরকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না, এই শঙ্কার কথা তিনি কেন বলছেন? তিনি কি আশঙ্কা করছেন যে তাদেরকে মানে দল হিসেবে বিএনপিকে তুড়ি মেরে কেউ উড়িয়ে দেবে? একেবারে অমূলক নয়। বাংলাদেশে বিএনপিকে এই মুহূর্তে কেন টার্গেট করা হচ্ছে? দর্শক, আমরা খুব নৈবেত্তিক এবং দলের পক্ষপাতহীন মুক্তভাবে এই বিষয়টি বোঝার চেষ্টা করব। ইনফ্যাক্ট আমাদের চ্যানেলটি সবসময় আমরা চেষ্টা করি একেবারে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে কথা বলার। তো এখানে খেয়াল করার বিষয় যে বিএনপিকে টার্গেট করা তো খুবই স্বাভাবিক, কারণ এখন যদি নির্বাচন হয়, 6 মাস পরে যদি নির্বাচন হয়, যে কোনো সাধারণ মানুষের, যে একজন সাধারণ বোধ বুদ্ধি সম্পন্ন মানুষের পক্ষেই বোঝা সম্ভব যে বিএনপি ক্ষমতায় যাবে বা সরকারে যাবে। আমি ক্ষমতায় যাবে শব্দটা বলতে চাই না, সরকারে যাবে বা সরকার গঠনের দায়িত্বে তারা ফিরবে। ফলে এখানে বিএনপিকে তো তার প্রতিপক্ষ টার্গেট করবেই। এখন যে যেভাবে পারে সেভাবেই তারা টার্গেট করবে। এখন এই টার্গেটের ধরনটা কি সেটা নিয়েও একটা ভিডিও এক সময় করবো আমি, যে টার্গেটের ধরনটা সেই আগের মতোই রয়ে গেছে। মানে আপনি প্রতিপক্ষকে এমনভাবে টার্গেট করছেন একেবারে তাকে তো আপনি রাজনৈতিকভাবে টার্গেট করবেনই, তার সমালোচনা করবেন, তার বিরুদ্ধে আপনি দাঁড়াবেন, কর্মসূচি দেবেন, খুবই স্বাভাবিক। কিন্তু এখন স্লোগান যদি আপনি দেন সেই হিংসাত্মক, ধ্বংসাত্মক, যেটা আমরা দেখলাম, এবং খুবই অশ্লীল রকমের স্লোগানও দেওয়া হয়েছে বিএনপি নেতা তারেক রহমানের বিরুদ্ধে। তো এই যে চর্চা, এই চর্চা কিন্তু 5 আগস্টের মানে একটা গণ অভ্যুত্থানের যে স্পিরিট, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে স্পিরিট, সেটার সঙ্গে যায় না। যেসব দল বা যেসব সংগঠন এই ধরনের অশ্লীল বাক্য বা শব্দচয়ন করেছেন, তারা এই বিষয়টি অনুধাবন করছেন কিনা আমরা জানি না। আপনি যদি আগের স্টাইলে দেখবেন যে নেতারা এই ঘটনাকে ঘিরে আগের স্টাইলেই জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন, হিংসাত্মক কথাবার্তা বলছেন, মানে ধ্বংস করে দেব, শেষ করে দেব, এই কথাবার্তা বলছেন। একটা প্রশ্নের একজন গণমাধ্যম কর্মী হিসাবে প্রায়ই মুখোমুখি হই, অনেকেই জানতে চান, বলেন যে বাংলাদেশে কি আবার স্বৈরাচার ফিরবে? স্বৈরাচার শব্দটা তারা বলেন। তো এর উত্তর হচ্ছে যে স্বৈরাচার ফিরবে কি ফিরবে না সেটা নির্ভর করছে এখনকার যে রাজনৈতিক দলগুলো মাঠে আছে, বিএনপি সহ, তারা কি ধরনের রোল প্লে করে, তারা কি ধরনের কাজ করে। যেমন যুবদলের যে কার্যক্রম আমরা দেখলাম, বিএনপি এটা মানুক বা না মানুক, রুট পর্যায়ে, তৃণমূল পর্যায়ে বিশেষভাবে যে এই যুবদলের অনেক নেতাকর্মী কিন্তু বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত। এবং শুধু যুবদল নয়, বাংলাদেশের অন্যান্য যে রাজনৈতিক দল আছে সেই রাজনৈতিক দলগুলোরও যে সংগঠন, তারাও পুরো নানা রকমের অপরাধে জড়িত, এটা বাস্তবতা। কিন্তু 5 আগস্টের আগে আমরা এই চিত্র দেখেছি, মানে পুরনো বন্দোবস্ত যেটা আমরা বলছি, এখন এই 5 আগস্টের পরেও যদি সেই আগের ধারায় চলে, অর্থাৎ যুবদল যদি সেই আগের মতোই চলে, এবং দেখলাম যে যুবদলের যে সর্বোচ্চ নেতা তারা কেউ যুবক নন, তারা বৃদ্ধ বয়স্ক, তাহলে এটার খেসারত বিএনপিকে দিতে হবে। বিএনপি দিচ্ছে। এবং এই ঘটনায় বিএনপির আগে থেকেই সতর্ক হওয়া উচিত ছিল, তাদের নেতাকর্মীদের চোখে রাখা দরকার ছিল, মনিটরিং করা দরকার ছিল যে কারা কারা অপরাধমূলক কর্মকাণ্ড ঘটে। কারণ এখনো কিন্তু বিএনপি সরকারে আসেনি, সরকারে আসলে তাদের জন্য নতুন চ্যালেঞ্জ, সরকারে আসার পর তাদের দায়িত্ব শেষ হয়ে যাবে এমনটি নয়। কিন্তু এখন তাদের দলের নেতাকর্মীরা যদি যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড ঘটায়, এখন তো মিডিয়া একেবারে সোশ্যাল মিডিয়া উন্মুক্ত, প্রতিপক্ষ ওত পেতে আছে তাকে ফাঁদে ফেলার। সুতরাং বিএনপির জায়গা থেকে খুব কাঁচা কাজ হচ্ছে। আগের ধারার রাজনীতি যদি বিএনপি তার অঙ্গ সংগঠনের মধ্যে চালু রাখে, তাহলে পরে বিএনপির জন্য তাদের জনপ্রিয়তায় কিন্তু টান পড়বে। আশা করি বিএনপির শীর্ষস্থ নেতারা এই বিষয়টি বুঝতে পারবেন যে পুরনো ধারার স্টাইলে যদি বিএনপির উপর বেশি দায়, কারণ বিএনপি সরকার আসার সবচেয়ে চান্স, আমি সেই কারণে বিএনপির কথাই বলছি। আমি সব রাজনৈতিক দলকেই এ বিষয়ে বলতে চাই যে আপনারা যদি আগের মতো রাজনীতি করেন তাহলে স্বৈরাচার ফিরবে, নির্ভর করছে আপনাদের উপরে। কারণ তখন মানুষ কম্পেয়ার করবে যে যদি আগের মতোই চলে তাহলে সবাই তো একই। এই কথাটি আপনারা অনুধাবন করতে শিখবেন। জ্বালাময়ী বক্তব্য, হিংসাত্মক কথাবার্তা, এগুলো তো আগে 5 আগস্টের আগে চলছে, এখনো তো সুন্দর করে কথাটা বলা যায়, প্রতিপক্ষের সমালোচনাটাও সুন্দর করে করা যায়, সম্মান রেখেও করা যায়, সেটা আমরা দেখিনি। আপনি আরেকটি দলের নেতাকে উদ্দেশ্য করে অশ্লীল কথাবার্তা বলছেন, আমি এই চ্যানেলে সে অশ্লীল শব্দচয়ন করতে চাই না, তাহলে সে পুরনো বন্দোবস্তই তো হলো। বিএনপিকে আপনি আক্রমণ করবেন ঠিক আছে, কিন্তু সেটার তো একটা যৌক্তিক সমালোচনা থাকতে হবে। আমি শুধু বিএনপির বিরুদ্ধের কথা বলছি না, বিএনপিও যদি, বিএনপির কোনো নেতাও, অনেক নেতাও জ্বালাময়ী কথাবার্তা বলছেন, হিংসাত্মক কথাবার্তা বলছেন, এটা হচ্ছে আগের বন্দোবস্ত। এবং হিংসাত্মক কথাবার্তা বলে যদি আপনারা ক্ষমতায় আসেনও, আপনারা কিন্তু আবার সেই সংকটে পড়বেন এবং স্বৈরাচার ফিরবে। সেটা যে আওয়ামী লীগই ফিরবে এমন কোনো কথা নেই, মানে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলই স্বৈরাচার হয়ে ফিরতে পারে। এবং বাংলাদেশের দলগুলোর মধ্যেও তো গণতন্ত্রের ঘাটতি আছে, সেটা ভিন্ন আলোচনা।
মোদ্দা কথা হলো যে বাংলাদেশে গণতন্ত্র ফিরবে নাকি স্বৈরাচার ফিরবে সেটা নির্ভর করছে এখনকার রাজনৈতিক যে দলগুলো যারা মাঠে আছেন আপনারা কি কাজ করবেন তার উপরে। আগের স্টাইলে, আগের ধ্বংস, আগের প্রতিহিংসা, এগুলো যত বেশি দৃশ্যমান থাকবে তত বেশি স্বৈরাচার ফেরার সম্ভাবনা তৈরি হবে। মির্জা ফখরুল ইসলামের কথায় ফিরে যাই, উনি বলছেন যে বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। বিএনপি নয় শুধু, যে কোনো দল যার অন্তত 2-3% আদর্শিক সমর্থকও আছে তাদেরকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যায় না, তারা টিকে থাকে। জামাত ইসলামের কথাই ধরুন, তারা কিন্তু টিকে আছে। ইসলামী দলগুলোর কথা বলুন, তারা টিকে আছে। জাতীয় পার্টি আমরা বলছি অস্তিত্ব সংকটে, তারাও কোনো না কোনোভাবে টিকে আছে। কারণ এখনো জাতীয় পার্টির মানে আমি বলি যে একেবারে সমর্থন কম তাদের, খুবই কম। এরপরও কিছু মানুষ জাতীয় পার্টিকে সমর্থন করেন, এই সমর্থনই দলগুলোকে টিকিয়ে রাখবে। দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।